আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ধাপড়ির কবুতরগুলো দেখাবো আপনাদের। এখানে সবগুলো নর কবুতর রাখছি, অনেকগুলোকেই মাদি থেকে রেস্টে রাখছি ধাপড়িতে। কবুতরগুলো এখন দেখাবো, দেখেন সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, ওকে দিয়ে শুরু করি। এটা হচ্ছে মাক্সি রেসার, ওর থেকে ডিম বাচ্চা নেওয়া হয়েছে, মাশাআল্লাহ খুবই ভালো জাতের কবুতর। তারপর হচ্ছে সবজি গোড়া, পুতুল সবজি গোড়া, ওদেরকে অনেকে বলে, পুতুলের মতো লাগে, খুবই সুন্দর। ওর থেকে কয়েকবার বাচ্চা নেওয়া হয়েছে, মাশাআল্লাহ খুব ভালো বাচ্চা দেয় ওরা। নর কবুতর এটা, ওদেরকে রেস্টে রাখছি এখন আপাতত। তারপর এখানে আছে গিরিবাজ কবুতর, দেখেন খুবই সুন্দর একটা গিরিবাজ। এই যে ও সামনে এসে পড়ছে দেখেন মাক্সি রেসারটায়, যাও। হ্যাঁ, তারপর এদিকে আছে একটা রেসার, বিগ সাইজের রেসার, দেখাই আপনাদের, খুবই বিগ সাইজের। এটা ফরেন ব্লাড লাইনের রেসার কবুতর, বেলজিয়ামের ব্লাড লাইনের কবুতর এটা নর। আর ওর মাদিটাই যেখানে আছে মাদি, ওদের আলাদা রাখা হয়েছে রেস্টে এখন আপাতত। তারপর হচ্ছে এখানে একটা রেসার আছে, এটা আমার ঘরের রেসার বাচ্চা, বড় হয়ে গেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা রেসার কবুতর। তারপর এখানে আছে হচ্ছে সিলভার গোড়া কবুতর, নর কবুতর, ওদের থেকে ওর থেকেও বাচ্চা নেওয়া হয়েছে একবার, মাশাআল্লাহ বাচ্চা দুইটাই ভালো আছে। তারপর গিরিবাজ কবুতর, গিরিবাজ অনেকগুলো এখানে রাখছি, এগুলো সবগুলোই ঘরের বাচ্চা একটা বাদে। এই যে ও হচ্ছে মাস্টার পেয়ার গিরিবাজ, আর ওর থেকেই বাচ্চা এগুলো, সবগুলো ওর না, বেশিরভাগই ওর বাচ্চা এখানে আছে। এই যে এটা হচ্ছে ওর বাচ্চা, ঝুটি আছে গিরিবাজ। তারপর এখানে আছে একটা ঘিয়াচুলি কবুতর, নর কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর কবুতর। তারপর এখানে একটা সবজি গোড়া আছে, পুতুল সবজি গোড়া, এই যে ওরই বাচ্চা এটা, দেখেন বড় হয়ে গেছে মাশাআল্লাহ। ওকে ওদের জোড়া থেকে আলাদা রাখছি ওকে রেস্টের জন্য। খুব সুন্দর একটা কবুতর।
কোন জোড়া কবুতরটা আপনাদের বেশি ভালো লাগলো সেটা জানাতে পারেন, কোন জাতের কবুতর কমেন্টে জানাবেন আশা করি। আর আমি চ্যানেল থেকে রেগুলার লাইভে আসি, লাইভে কবুতরগুলো দেখাই, আপনারা চাইলে লাইভে জয়েন হয়ে কবুতরগুলো দেখতে পারেন, সেখানেও আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।